বিয়ের দিন জানতে পারি আমার স্বামী অন্ধ, চোখে দেখে না। ছোটবেলা এক অ্যাক্সিডেন্টে চোখে আঘাত লাগায় দৃষ্টিশক্তি হারায়। আমি অনেকক্ষণ চুপ হয়েছিলাম এই কথা শুনে। মামা মামি কিভাবে পারলো জেনে শুনে এভাবে বিয়ে দিতে? তারা কি একবারও আমার ভবিষ্যতের কথা চিন্তা করলো না? অরু, না রে, ছেলের পরিবারের অনেক টাকা, অনেক মেলা টাকা, বড়লোক পরিবার, তাই আম্মা রাজি হইয়া গেছে। চারু, ও সামান্য টাকার কাছে হেরে গেল সব কিছু? টাকার জন্য ওনারা আমাকে অন্ধলোকের সাথে বিয়ে দিয়ে দিলেন, একবারও আমার কাছ থেকে অনুমতি নিলেন না। বাহ, আজ মা বাবা বেঁচে থাকলে হয়তো এই দিনটি দেখতে হতো না। অরু, আচ্ছা আমি গেলাম, বর মনে হয় আইয়া পড়ছে। চারিদিকে শুধু বর এসেছে, বর এসেছে। কত স্বপ্ন ছিল আমার বিয়ে নিয়ে, কিন্তু এক নিমিষেই সব শেষ হয়ে গেল। বারান্দা দিয়ে উকি দিয়ে দেখলাম সবাই বাহিরে দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখলাম আমার হবু স্বামী গাড়ি থেকে বের হচ্ছেন, কেউ একজন তাকে ধরে আনছে। মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর। আমি মেনে নিলাম আমার ভাগ্যে হয়তো উনিই লেখা, ভাগ্যকে তো আর মেনে নিতেই হবে। ও হ্যাঁ, আমি চারু, কলেজে পড়তাম, হয়তো আর পড়ালেখা হবে না। মা বাবা ছোটবেলায় মারা যান, মামা মামির কাছে বড় হয়েছি। মামি আমাকে দেখতে পারতো না, অত্যাচার করতো, কাউকেই কিছু বলতে পারতাম না। আরও আমার মামাতো বোন। ভাবছেন আরুর সাথে আমার বন্ডিং অনেক ভালো? মোটেও না। সে ছোটবেলা থেকে আমাকে হিংসা করে, মারামারি করতো, ঝগড়া করতো, মামির কাছে বানিয়ে বানিয়ে বলে আমাকে কথা শোনাতো। আমরা গ্রামে থাকি, তত টাকা পয়সা নেই, গরিব পরিবার। মামা মাঠে কাজ করতো, কোনো মতে সংসার চলতো, তাই তো বড়লোক পরিবার দেখে বিয়ে দিয়ে দিল। আমার অনুমতিও নিল না। এতক্ষণে সবাই জেনে গেছে আমার হবু বর চোখে দেখতে পায় না। লোকে কানাকানি করছে চারুর বর অন্ধ। আমার অনেক খারাপ লাগছিল। কিছুক্ষণ পর একজন এসে তো আমাকে বলেই দিল যে চারু, শুনলাম তোর বর নাকি অন্ধ। আমি কিছুই বলিনি। ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ওনারা নাকি বলেছেন বড় বড় করে আয়োজন করে বিয়ে দিবেন। আবার হঠাৎ মামা এসে আমার পাশে বসলেন। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, মামা, চারু রে, আমায় ক্ষমা করে দিস, আমি জেনে শুনে তোকে এই ছেলের সাথে বিয়ে দিলাম। আমার কিছু করার ছিল না। তোর মামি। চারু, মামা আমি বুঝতে পারছি। মামা আমায় ক্ষমা করে দিস। চারু, মামা এভাবে বলছো কেন? তোমার কোনো দোষ নেই। মামার সাথে কিছুক্ষণ কথা বলে মামা চলে গেলেন।
আর ওর কাছ থেকে জানতে পারলাম ওনার নাম আনাফ। ওনাকে আমার পাশে এনে বসানো হলো। উনি তো আর আমাকে দেখতে পারবেন না। আমি ওনার দিকে তাকালাম, দেখি সামনের দিকে তাকিয়ে আছেন। ওনার মাকে অর্থাৎ আমার শাশুড়ি অনেক সুন্দর শাড়ি পরে এসেছেন, গা ভর্তি গহনা, অনেক সুন্দর লাগছিল ওনাকে। আর আমার ননদ যে, সে সেজে এসেছে, হিল পরে এসেছে, অনেক সুন্দর ড্রেস পরে এসেছে, হাতে দামি মোবাইল, বড়লোক বলে কথা। আমার শাশুড়ি মা আমার পাশে এসে বসলেন, বললেন, কেমন আছো? আমি বললাম, জি আছি। বিয়ে পড়ানো হলো, আমাকে কবুল বলতে বলা হলো। শাশুড়ি মা মাথায় হাত দিয়ে বললেন, বলো মা। কবুল। আমি ছল ছল চোখে তাকিয়ে বললাম, কবুল কবুল কবুল। সবাই আলহামদুলিল্লাহ। আমার বড় কবুল বলল। দোয়া হলো, খাওয়া দাওয়া হলো, বিয়ে শেষ, এখন বিদায়ের পালা। মামা মামিকে সালাম করলাম, মামাকে জড়িয়ে ধরে কান্না করেছি আমি। অতঃপর গাড়িতে উঠলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হব বলে। দুই ঘন্টা নাকি লাগবে পৌঁছাতে। গাড়ি এক বিরাট বাড়ির সামনে এসে থামলো। এত বড় বাড়ি, চকচক করছে পুরো বাড়িতে। চারু এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ আনাফ বলল, কি হলো, নামেন? চারু হুচকিয়ে যায় এ কথা শুনে, কাঁপা কাঁপা কণ্ঠে বলে, জি জি। চারু সবাই গাড়ি থেকে নামে, বাড়ির ভিতরে ঢুকে সবাই। চারু যত আগাচ্ছে তত অবাক হচ্ছে, কত বড় সুন্দর বাড়ি। চারুকে আনাফের রুমে নিয়ে বসানো হয়। চারু পুরো রুমটা ঘুরে দেখে, অনেক বড় রুম, সাথে বারান্দা। বারান্দাটা চারুর অনেক পছন্দ হয়েছে। চারু কি করবে কিছুই ভেবে পাচ্ছে না, অনেক আনইজি ফিল হচ্ছে ওর। চারু চারু নিজের নাম শুনতেই পিছে ফিরে তাকায়, দেখা আনাফের মা ডাকছে। চারু কাঁপা কাঁপা গলায় বলল, চারু, জি বলেন। মা, আমি তোমার কি হই? চারু, শাশুড়ি। মা, তাহলে আমাকে মা বলে ডাকবে কেমন? চারু, আচ্ছা। মা, শুনো, এখন থেকে আনাফকে দেখে রাখার দায়িত্ব তোমার, ওকে কখনো কষ্ট দিও না। ছোটবেলা থেকেই আমার ছেলেটা একা একা বড় হয়েছে, দেখতে পায় না, একা একা থাকতো। আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি আমার বিশ্বাস ভাঙবে না। চারু, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি? মা, শিওর। চারু, আচ্ছা, ওনাকে কেউ চোখ দিল না? আপনার বিভিন্ন হাসপাতালে খুঁজ খুঁজতেন, পেয়ে যেতেন। মা, না রে মা, অনেক খুঁজেছি, পাইনি। পেলে ওর ব্লাডের সাথে মিলে না, ওর ব্লাড গ্রুপ এবি। চারু, বলেন কি?
আমারও তেবি। মা, তাই নাকি? আচ্ছা আমি এখন আসি। কিছুক্ষণ পর আনাফ আসবে রুমে। চারু, আচ্ছা। এই বলে উনি চলে যান। চারু বসে থাকে একা একা। কিছুক্ষণ পর আনাফ আসে রুমে। শবনম মানে আনাফের বোন এসে রুমে দিয়ে যায়। আনাফকে খাটে বসিয়ে চলে যায় শবনম। আনাফ, তুমি কি জানো আমি দেখতে পাই না? চারু, হ্যাঁ জানি। আনাফ, তাহলে জেনে শুনে কেন বিয়ে করলে আমাকে? কেন জেনে শুনে নিজের জীবনটা নষ্ট করলে? চারু নিশ্চুপ। আনাফ, আচ্ছা বাদ দাও। আচ্ছা ছাদে যাবে? আজকে আকাশটা অনেক সুন্দর। চারু, আপনি কিভাবে দেখলেন? আনাফ হেসে বলল, আমি কিভাবে দেখব, ফিল করেছি। চারু, ও আচ্ছা, চলেন যাই। আনাফকে দুহাত দিয়ে ধরে চারু নিয়ে যায়। সিঁড়ির সামনে এসে আনাফ বলে, আমি আর যেতে পারবো, ছেড়ে দাও। চারু, আজব তো, সরেন আমি নিয়ে যাব। আনাফ, ছাড়ো আমাকে, আমি যেতে পারবো। চারু জেদ ধরবেন না। আনাফ এক প্রকার জোর করে চারুর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করে। টার্গেট করে তিন চার সিঁড়ি উঠতে পারে, আর বাকিগুলো উঠতে নিলে পা পিছলিয়ে পড়ে যায়। চারু দৌড়ে আসে। চারু, দেখলেন তো, পড়ে গেলেন, বলছিলাম না ভালো কথা কানে যায় না। এখন মাকে আমি কি বলবো? আনাফ, আগে তো আমাকে তুলো। চারু অনেক কষ্টে টেনে আনাফকে মাটি থেকে তুলে এরপর নিয়ে চলে যায়, রুমে নিয়ে আসে। চারু, আরে আপনার পা তো মুচকে গেছে, খুব ভালো হইছে। না পারলাম ছাদে যাইতে, বজ্জাত কোথাকার। জোরে শব্দ করে হেসে দিল আনাফ। চারুর রাগ সপ্তম আকাশে। আনাফের হাসি দেখে রাগে গজগজ করে আনাফকে বলে, খুব হাসি হচ্ছে না? সরেন আমি ঘুমোবো। ইস, তোমার মুখের হাসিটা যদি দেখতে পারতাম। আনাফের মুখে এমন কথা শুনে চারুর রাগান্বিত মুখ নিমিষেই ফ্যাকাশে হয়ে যায়। চারু আর কিছু না বলে আনাফকে ঘুমিয়ে যেতে বলে। আনাফও ঘুমানোর প্রস্তুতি নেয়। চারু ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হতে। চারু, ধুর ছাই, কারো বাথরুমে এত বড় হয় নাকি? মনে হচ্ছে আস্ত একটা হাতি। আমাদের বাড়ির দুই রুম মিলে এত বড় হবে না। উফ, এখানে তো যে কেউ সংসার করতে পারবে সুখে শান্তিতে। ধুর, ভাল লাগে না। এখানে কি আমি দৌড়াদৌড়ি করব? আল্লাহ তুমি রহম করো যে এই বাথরুমটা বানাইছে। চারু বকবক করতে করতে বের হলো। দেখে আনাফ ঘুমাই গেছে। চারুও ঘুমিয়ে পড়বে ভাবে, কিন্তু কই ঘুমাবে সে? চারু, আচ্ছা আমি কই ঘুমাবো? আমি কি ওনার পাশে গিয়ে শুবো? না না, আমার তো লজ্জা করে, কোথায় যে ঘুমাই। চারু এদিক ওদিক তাকাই দেখে পাশে একটা সোফা আছে। এই তো পেয়েছি, এই সোফায় ঘুমিয়ে একটা বালিশ এনে ঘুমিয়ে পড়ে চারু।
ফজরের আজান শুনে চারুর ঘুম ভাঙে। আর মোড় ভাঙতে ভাঙতে উঠে চারু বারান্দায় যায়। চারু বারান্দায় শীতল হাওয়া বইছিল। চারুর মন ভরে যায়। চারু, ইস, এক কাপ চা কফি হলে অনেক ভালো হতো, কিন্তু আমি এখানকার রান্নাঘর কিছুই তো চিনি না, জানি না কিভাবে বানাবো। চারু বারান্দায় দাঁড়িয়ে চোখ বুজে শীতল হাওয়া মন ভরে অনুভব করতে থাকে। কিছুক্ষণ পর চারু ফ্রেশ হয়ে নামাজ পড়তে যায়। নিজের নামাজ পড়া শেষ আনাফকে ডাকতে যায়। আনাফের ঘুমন্ত শান্তশিষ্ট চেহারা দেখে আর ডাক দেয় না, ভাবে সকালে উঠে পড়ে নেবে। এরপর চারুও ঘুমিয়ে পড়ে। সকালে চারু বারান্দায় দাঁড়িয়ে চোখ বুজে শীতল হাওয়া মন ভরে অনুভব করতে থাকে। কিছুক্ষণ পর চারু ফ্রেশ হয়ে নামাজ পড়তে যায়। নিজের নামাজ পড়া শেষে আনাফকে ডাকতে যায়। আনাফ ঘুমন্ত শান্তশিষ্ট চেহারা দেখে আর ডাকতে দেয় ডাক দেয় না। বাবা সকাল হলে উঠে পড়ে নেবে। এরপর চারুও ঘুমিয়ে পড়ে। সকালে চারু নয়টার সময় উঠে পড়ে। আবার ঘুম থেকে উঠতেই দেখে সকাল নয়টা বেজে এক প্রকার লাফ দিয়ে ওঠে। তাকিয়ে দেখে আনাফ এখনও ঘুমাচ্ছে। চারু হাঁফ ছেড়ে বাঁচল। চারু, আমি তো ভুলেই গিয়েছিলাম আমি এখন মামার বাড়ি নয়, আমি আমার শ্বশুর বাড়ি। যাক বাবা, অন্তত মামির ঝাড়ি খেতে হবে না লেট করে উঠলে। চারু, কিভাবে ভাবলাম আমি আর ঝাড়ি খেতে হবে না, শাশুড়ি ঝাড়িয়ে তো খেতে পারি নাকি। যাই হোক, ফ্রেশ হতে যাই। চারু ফ্রেশ ফ্রেশ হতে চলে গেল। চারু ফ্রেশ হয়ে বারান্দায় যায়। বারান্দার ফুল গাছগুলোতে পানি দেয় আর গুনগুন করে গান গাইতে থাকে। অন্যদিকে আনাফের ঘুম ভাঙে চারুর গুনগুন করে গান গাওয়ার শব্দে। আনাফ বুঝতে পারে চারু গান গাইছে। নিজের অজান্তে আনাফের মুখে হাসি ফুটে। সে বিছানা থেকে নামতে নিলেই পায়ে প্রচণ্ড ব্যথা পায়। ব্যথা ছোটে আনাফ শব্দ করে আহ করে। চারু বারান্দা থেকে শুনতে পেয়ে দৌড়ে আসে। এসে দেখে আনাফ মাটিতে বসে আছে পায়ে হাত দিয়ে। চারু, কি হয়েছে? আর হঠাৎ এভাবে পড়ে গেলেন কিভাবে? আপনি একা একা হাঁটতে নিলেন কেন? কখন উঠেছেন ঘুম থেকে? আমাকে ডাক দিতেন, আমি ধরে নিয়ে যেতাম। আনাফ, আহ, এত অস্থির হচ্ছ কেন? আমি বিছানা থেকে নামতে নিলেই পড়ে যাই, হাঁটতে পারছিলাম না, মাটিতে পা ফেলতে পারছিলাম না। আসলে কাল রাতের পড়ে যাওয়া। চারু, খুব ভালো হয়েছে, খুব। বলেছিলাম না আমি এখন মাকে আমি কি বলবো? চারু আনাফকে শুইতে দেয় বিছানায়। আবার চারু, আমি আপনার জন্য চা নাস্তা নিয়ে আসছি, চুপচাপ শুয়ে থাকেন। আনাফ, আচ্ছা, আমার ল্যাপটপটা দিয়ে যাও প্লিজ, আমার একটু কাজ আছে। চারু, আপনি ল্যাপটপ চালাবেন কিভাবে? আনাফ, আর আমি এগুলা পারি। চারু, ও আচ্ছা, আমি আসছি। চারু রান্নাঘরে চলে গেল।
রুম থেকে বেরিয়ে হাঁটা শুরু করলো। কিচ্ছু চেনে না, জানে না চারু। আল্লাহ, এত বড় বাড়ি, আমি কই হারায় যাব এখানে? কোথায় যে পাই কিচেনটা খুঁজি। তখনই মা আসলেন, হাতে একটা ট্রে। চারুকে বিড়বিড় করতে দেখে বললেন, কি রে চারু, কি বকবক করছিস? না না কিছু না, ওনার জন্য নাস্তা নিতে আসছি, কিন্তু কিচেনটা তো খুঁজে পাচ্ছি না। তোকে আর খুঁজতে হবে না, এই নে আমি নিয়ে আসছি, পুরোটা খাইয়ে রেখে this, care take care এসে নিয়ে যাবে, তোকে রেখে আসতে হবে না। Okay, thank you. চারু নিজেদের রুমে নাস্তা ট্রে নিয়ে যায়। দেখে আনাফ ল্যাপটপ চালাচ্ছে। ট্রেটা রাখতে রাখতে আনাফকে বলে চারু, পায়ে কি খুব বেশি ব্যথা করছে? আনাফ, হ্যাঁ। চারু, আপনাকে আমি বলেছিলাম না যে আমি ধরে নিয়ে যাব, কথা শুনলেন না কেন? এখন মজা বুঝেন। আনাফ, তো এখন আমি কি করব? যা হওয়ার তো হয়ে গেছে। চারু, আচ্ছা এখন খাবার এনেছি, খাবেন, তারপর মালিশ করে দিব পায়ে। আনাফ, না আমি কিছু খাবো না, আমাকে এক কাপ ব্ল্যাক কফি এনে দাও। চারু, আগেও জেদ ধরে পায়ে সর্বনাশ করেছেন, এখন আবার জেদ ধরেছেন, মেরেই ফেলবো। চারু মারার ভান করে আনাফের দিকে আগায়। আনাফ ভয় পেয়ে বলে, এই না না। চারু, এই তো লাইনে এসেছো বাবু।